সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আজকে আমার এই নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধানের বিএলবি, অর্থাৎ পাতা লাল হয়ে যায়। বিএলবি রোগের লক্ষণ হচ্ছে পাতা লাল হয়ে, আগা থেকে পাতা লাল হয়ে আসে। প্রথমে আলোচনা করব এই রোগের অনুকূল পরিবেশটা কি, কোন পরিবেশে এই রোগটা দেখা দেয়। অনুকূল পরিবেশ হচ্ছে দিনের তাপমাত্রা যদি অধিক হয় আর আর্দ্রতা যদি বেশি হয়, যদি অতি তাপমাত্রা হয়, যদি বেশি বৃষ্টিপাত হয়, যদি ঝড়ো হাওয়া হয়, এরকম যখন পরিবেশ তৈরি হয় তখন এই পরিবেশে বিএলবি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সুপ্রিয় দর্শক, যদি আপনার ধানে বিএলবি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, বিএলবি প্রতিরোধের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে পারেন? সুপ্রিয় দর্শক, বিএলবি প্রতিরোধের প্রথম থেকে যদি আপনি ব্যবস্থা গ্রহণ করেন সেটা হচ্ছে যে চারা যখন আপনি উত্তোলন করবেন, চারা উত্তোলনের আগে চারাতে আপনি প্রথমে বিএলবি নাশক বা ব্যাকটেরিয়া নাশক আপনি স্প্রে করবেন। স্প্রে করে চারা উত্তোলন করবেন। যদি চারা উত্তোলন করার সময় যদি শিকড় কম ক্ষতিগ্রস্ত হয়, কাণ্ড যদি কম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনার বিএলবি অনেকটাই রোধ হবে। যদিও শিকড় ক্ষতিগ্রস্ত যদি হয়, চারা ওঠানোর সময় যদি শিকড় ক্ষতিগ্রস্ত হয়, তারপর যদি সেখানে ব্যাকটেরিয়ানাশক যদি আপনার স্প্রে করা থাকে তাহলে সেক্ষেত্রে ব্যাকটেরিয়ার সেরকম কাজ করতে পারে না, ব্যাকটেরিয়া জীবনচক্র সেরকম পরিচালনা করতে পারে না, পরবর্তীতে আপনার ধানে বিএলবি রোগ আসার সম্ভাবনা খুব কম থাকে। তারপরেও যদি বিভিন্ন আবহাওয়ার প্রতিকূল পরিবেশের কারণ কারণে যদি আপনার ধানে বিএলবি চলেই আসে তাহলে আপনি কী ধরনের প্রতিষেধক ব্যবহার করতে পারবেন? সুপ্রিয় দর্শক, এক্ষেত্রে যদি আপনার জমিতে কম পরিমাণে বিএলবি থাকে, অর্থাৎ আপনার ধানের পাতা যদি কম লাল হয়, তাহলে প্রথমত আপনি সোলু পটাশ, অর্থাৎ quick potash, bumper potash, মিম পটাশ, এই জাতীয় যেগুলো স্প্রে পটাশ নামে অনেকে চেনেন আপনারা, এই ধরনের যেগুলো পটাশ আছে আপনার বাজারে কিনতে পাওয়া যায়, এই ধরনের পটাশ সাধারণত প্রতি ষোলো লিটার পানির জন্য পঞ্চাশ থেকে ষাট গ্রাম, প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ থেকে ষাট গ্রাম সোলু পটাশ, সাথে যদি আপনি সালফার ষোলো লিটার পানিতে ষাট থেকে সত্তর গ্রাম সোলু পটাশ মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে মোটামুটি, সাথে যদি আপনি চিলেটের জিঙ্ক ষোলো লিটার পানিতে দশ গ্রাম, তাহলে সোলু পটাশ, চিলেটের জিঙ্ক, সালফার এই তিনটা যদি মাত্রা অনুযায়ী যদি আপনারা প্রতি লিটার পানিতে ষোলো লিটার পানিতে যদি মাত্রা অনুযায়ী মিশিয়ে স্প্রে করেন তাহলে আপনার মোটামুটি বিএলবি আপনার দমন করা সম্ভব। এছাড়াও যদি বিএলবির আক্রমণ খুব বেশি হয়ে যায় তাহলে প্রতি বিঘাতে কিমিয়া দুইশো গ্রাম, অনলাইন, ব্যাকট্রাপ, ব্যাকট্রল এই জাতীয় যেগুলো ব্যাকটেরিয়া নাশক আছে, বিএলবি নাশক আছে। এই বিএলবি নাশক আপনারা স্প্রে করে দিতে পারবেন। যদি এগুলো মাত্রা অনুযায়ী আপনারা আপনাদের জমিতে স্প্রে করতে পারেন, তাহলে আপনার জমিকে বিএলবির হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। দেখবেন যে এই বিএলবির যদি অতিরিক্ত আক্রমণ হয়ে যায়, পাতাগুলো যদি উপর থেকে লাল হয়ে হয়ে পুড়ে যদি শিরা বরাবর যদি হলুদ হয়ে লাল হয়ে পরবর্তীতে পাতাগুলো যদি পুড়ে নষ্ট হয়ে যায়, এক পর্যায়ে যখন আক্রমণ অধিক হয়ে যাবে তখন দেখা যাবে আপনার কোনো গোছা থেকে শীষ বের হবে না। সেক্ষেত্রে আপনার ধানের ফলন অনেকাংশে কমে আসবে, এমনকি ধানের ফলন অনেক হ্যাম্পার ঘটবে, যার কারণে আপনি কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। যার জন্য আপনার ধান যেন বিএলবি দ্বারা আক্রান্ত না হয় এবং আপনার ধানের জন্য ফলন না মানে ফলনে ক্ষতিগ্রস্ত যদি না হন, সে ব্যবস্থাপনা আপনি গ্রহণ করবেন এবং আপনার ফসল, আপনার ধান বিএলবি মুক্ত ঘরে তুলবেন, অধিক ফলন ঘরে তুলবেন। এ প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।